আমি কখনো বলছি না আমি নাটক করব না বা কখনো বলছি না আমি করব না আমি একজন অভিনেত্রী আমার যদি গল্প ভালো লাগে আমার যদি অভিনয় করার জায়গা হয় সেটা যে কোনো কিছু হতে পারে সেটা যদি মঞ্চ নাটক হয় যেটা আমি কখনো করিনি আমি সেটাও করব আপনাদের উত্তেজনাটা আমাকে মনে হয় ভালোবাসা কি কাজ করছি তো আপনাদের যে উত্তেজনাটা সেটা আমার কাছে এখন ভালোবাসাই মনে হয় এখন আর আগের মতো মনে হয় না মনে হয় যে না আমি আসলে কী কাজ করছি সেটা নিয়ে আপনাদের সবার আসলে এক্সাইটমেন্ট সো ভালো লাগছে যে এই অ্যাওয়ার্ডটা পাওয়া কারণ এটা হচ্ছে ঘুমপুরের জন্য পেয়েছি ঘুমপুরিটা আমার সব কাজই তো আসলে খুব পছন্দের কাজ বাট ঘুমপুরিটা হচ্ছে বলবো অ্যাক্টিং ক্যারিয়ারের অনেক স্মরণীয় একটা কাজ বিকজ আমার আমার যে ডিরেক্টর জাহিদ প্রীতম যখন গল্পটা বলছিল তখন আসলে আমি একটু কনফিউজ আমি ওর গল্পে কখনই কনফিউজ থাকি না আম সো কনফিডেন্ট অ্যাবাউট লাইক জাহিদ প্রীতম বা থাকে না যে গল্পটা এত হাই থটের ছিল মানে আমার বুঝে উঠতে একটু ডিফিকাল্ট মনে হচ্ছিলো বাট যখন কাজটা সবাই মিলে কষ্ট করে করেছি আর যখন আউটপুট পেয়েছি তখন আসলে সার্ধকতা অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার ঘুমপুরি করতে গিয়ে অক্সিজেন সহ ছিলাম বাট হ্যাঁ ঘুমপুরির জন্য অনেক ভালোবাসা পেয়েছি সো থ্যাংক ইউ সো মাচ আমি যখন গল্প শুনেছি তখন আমি আমার ডিরেক্টরকে বলছি আমি তো ঘুমাই থাকবো প্রথম প্রথম দেড় ঘন্টা না এক ঘন্টা ঘুমিয়েই থাকবো বাট না আমি বলবো অ্যাক্টিংয়ের জায়গা থেকে দিস ইজ দ্য মোস্ট ডিফিকাল্ট পারফরমেন্স বিকজ ইটস নট যে আমি ঘুমিয়ে আছি আমি যখন তোমায় থাকবো আই হ্যাভ টু লুক অ্যাট ইউ বাট আমার একটা জায়গায় তাকিয়ে থাকতে হবে কোনো চোখের পলক ছাড়া ইভেন আমি একটা অক্সিজেন করেছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স যেটার কারণে আমার রিয়েলি অক্সিজেন নিতে হয়েছে প্রায় থ্রি টু ফোর আওয়ার্স সো যতটা আসলে ইজি মনে হয় ততটা ইজি না অবশ্যই অবশ্যই আমি কখনও কিন্তু বলি না যে আমি এই কাজ করছি আমি আগের কাজ করবো না বা আজকে আমি নাটক করছি করছি না ওটিটি করছি আমি নাটক করব না নো দিস ইজ নট মাই এথিক্স দিস ইজ নট মানে আমার চিন্তাধারার বাইরে এটা আমি কখনো বলছি না আমি নাটক করব না বা কখনো বলছি না আমি ওটিটি করবো না আমি একজন অভিনেত্রী আমার যদি গল্প ভালো লাগে আমার যদি অভিনয় করার জায়গা হয় সেটা যে কোনো কিছু হতে পারে সেটা যদি মঞ্চনাটক হয় যেটা আমি কখনো করিনি আমি সেটাও করব মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো ওইটা আমি ছিলাম না বাট অবশ্যই আপনারা জানেন একটা ভালো কাজ করতে যাচ্ছি বড় কাজ করতে যাচ্ছি আমি অনেক ঠিকভাবে যাই না থ্যাংক ইউ সোম